দত্তপুকুর শ্রী অরবিন্দ পল্লী আদর্শ সংঘের উদ্যোগে তেইশে মার্চ অনুষ্ঠিত হয় দিবারাত্র ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট। এই দিন এই ফুটবল টুর্নামেন্ট দেখতে খেলার মাঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছিলেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান, কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমল কুমার বিষ্ণু, শ্রী অরবিন্দ পল্লী এলাকার পঞ্চায়েত সদস্য অচিন্ত পাল সহ আরও একাধিক গুণী ব্যক্তিরা। এই দিনের এই ফুটবল প্রতিযোগিতায় দেশ বিদেশের খেলোয়াড়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নজরে আসে। এই দিন এই ফুটবল প্রতিযোগিতায় বিজয়ী দলদের হাতে সুদৃশ্য ট্রফি সহ এক লক্ষ এক টাকা উপহারস্বরূপ এবং বিজিত দলদের হাতে আশি হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি উপহারস্বরূপ তুলে দেওয়া হয়।
শোনেন, ফুটবল খেলা খুব জনপ্রিয় খেলা। ফুটবলের নাম শুনলে বাঙালি সেখানে ছোটে। আর খেলার মাঠটা হলো সম্প্রীতির আঙিনা, যে সম্প্রীতিকে ভাঙার জন্য একটা প্রতিক্রিয়াশীল গোষ্ঠী সক্রিয়। যত খেলা বাড়বে তত সম্প্রীতি বাড়বে।
এই ক্লাবের ফুটবল প্রতিযোগিতা একটা দত্তপুকুরের মানুষের কাছে একটা আবেগ। আপনারা জানেন, সময়ের সঙ্গে সঙ্গে দত্তপুকুরে অনেক বড় বড় টুর্নামেন্ট কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু আদর্শ সংঘ ক্লাব কিন্তু সেটা এখন চালিয়ে যাচ্ছে এবং মানুষ প্রতীক্ষায় থাকে এদের খেলা। আপনার দেখতে পাচ্ছেন চারিদিকে যেভাবে দর্শকের সমাগম, আইপিএল চলছে, তারপরেও কিন্তু ফুটবল মাঠে ফুটবল প্রেমীরা কিন্তু এসে হাজির হয়েছে। এবং আমিও দীর্ঘ সময় ধরে খেলাতে যে একটা সুন্দর মানুষ সব খেলা হচ্ছে এবং এটা সংগঠনের সমস্ত দায়িত্বশীল লোকেরা এটা করে, এটা একটা ভালো দিক দত্তপুকুরে বা ফুটবলের পক্ষে।
এই খেলার তো খেলাধুলার প্রয়োজন অত্যন্তভাবে জরুরি। আমরা চাইছি, যার জন্য আমরা নির্বাচিত স্কুলের মাঠটাকে সংস্কার করে একটা সুন্দর রূপ দিতে চাইছি, খেলাধুলার জায়গায় ফিরাতে চাইছি, ছেলেপিলেদের মাঠমুখী করতে। আমাদের যে উদ্দেশ্য, আমরা যেইভাবে বড় হয়েছি, মাঠমুখী হওয়া মানে খেলার মধ্যে ছেলেপিলেরা যদি মিশে থাকে তাহলে তাদের মনোভাবেরও বিকাশ হবে। মনোবিকাশে একটা বড় জায়গা কিন্তু আমাদের খেলার মাঠ। এবং এই আর আদর্শ সংঘের খেলা নিয়ে যেটা বলার আছে, আদর্শ সংঘ হচ্ছে ওয়ান ডে ফুটবলের, ডে নাইট ফুটবলের আমাদের দত্তপুকুরের দিশারি। তাদের দেখেই সব অন্যান্য ক্লাব শুরু করেছে এবং তারা তাদের শ্রীবৃদ্ধি যা ছিল শ্রীবৃদ্ধি আরও ভালো হচ্ছে, আরও তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি আমরা দত্তপুকুরবাসী হিসাবে এবং ফুটবল প্রেমী, খেলা প্রেমী হিসাবে আমরা সেটা কামনা করি।
এই বাংলা থেকে এর আগেও বহু অসংখ্য ফুটবলাররা উঠেছে, কিন্তু বর্তমান দিনে মোবাইল এবং কম্পিউটারের যুগ, সেই জায়গায় দাঁড়িয়ে ফুটবলটা কতটা পিছিয়ে গেল?
দেখুন, ছেলে বাবা মাদের তো একটু ভাবতে হবেই, ছেলেমেয়েদের খেলাধুলা, পড়াশোনার চাপ যতই থাক যাই থাক, খেলাধুলা হলে এই যে প্রথমেই একটা কথা বললাম মনোবিকাশের জায়গাটা, যার ফলে কিন্তু এই যে আজকে অনেক রকম দুর্ঘটনা ঘটছে এই ছেলেপিলে খেলা না করার জন্যই। মোবাইল কেন্দ্রিক হওয়াটাই আজকে ছেলে আমাদের ঘরে বিভিন্ন রকমভাবে ঘটনাগুলো, দুর্ঘটনাগুলো ঘটে চলেছে। তো সেইগুলো থেকে সকল বাবা মা সচেতন হওয়া দরকার দশজনের সঙ্গে মেশা দরকার, দশজনের সঙ্গে খেলা দরকার। খেলাটাকে যদি বাবা মারা তাদের ছেলেমেয়েদের মনে ঢুকাতে পারে, আমার মনে হয় এটা সমাজের বিশাল উন্নতি হবে।
আমি এই খেলাটা প্রচণ্ডভাবে ভালোবাসি এবং এই ছত্রিশ বছরই এই খেলাটা করে থাকি আমি। বহুদিন ধরে বড় বড়রা আমাদের আশীর্বাদ করেছিল, সেই থেকেই আমরা এই খেলাটা ছত্রিশ বছর ধরে করছি। টোটাল সবার দত্তপুকুরের সবাই চেয়ে থাকে অরবিন্দ পল্লীর টুর্নামেন্টটা কবে হবে, সেইভাবেই আমরা তৈরি থাকি এবং আমরা পিসফুলি ষোলোটা দলের খেলা করি এবং প্রথম উইনার্স ট্রফি যারা পায় তাদেরকে আমরা এক লাখ এক টাকা দিই এবং যে রানার্স টিম হয় তাদের হলো আমরা আশি হাজার এক টাকা দিই এবং ফেয়ার প্লে ট্রফি দেওয়া হয়। এছাড়া best goalkeeper, best scorer, best player সবাইকেই আমরা ট্রফি দিই এবং অর্থনৈতিক সহযোগিতা করা হয় এবং টোটালটাই আমাদের সবাই মিলে সহযোগিতা করে, আশীর্বাদ করে। বিশেষ করে অমল কৃষ্ণ অমল কুমার বিষ্ণু আমাদের উইনার্স ট্রফি তার বাবার স্মৃতি উদ্দেশ্যে দিয়েছে, হ্যাঁ, ঈশ্বর অমূল্য কুমার বিষ্ণুর নামে। আচ্ছা, রানার্স ট্রফি আমাদের শ্রদ্ধেয় আইনজীবী মনোজ কুমার পরামানিক তার পিতার উদ্দেশ্যে দিয়েছেন এবং ফেয়ার প্লে ট্রফিটি দিয়েছে মৃত্যুঞ্জয় ঘোষের উদ্দেশ্যে তার ছেলে দীপক দীপক ঘোষ মহাশয় ডাক্তার। এদের এবং আমাদের এখানে এমএলএ, এমপি সবাই প্রত্যেকবারই উপস্থিত হয়। আমাদের রফিকাদ্দা তো প্রচণ্ডভাবে সহযোগিতা করে, আমাদের এমপি, এমএলএ এবং টোটাল আমাদের প্রধান কাশিমপুর পঞ্চায়েত, টোটাল দত্তপুকুর থানা এবং ইলেকট্রিক অফিস সবাই মিলে সবাই সহযোগিতায় আজকে আমরা এত বড় টুর্নামেন্টটা এবং পিসফুলি, কোনো রকম ঝামেলা ঝক্কি কোনো রকম কিছু হয় না। আমরা এবার দেরি হয়ে গেছে, যেহেতু আমাদের পরীক্ষা ছিল মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক, তার জন্য আমরা সেই মতো দেখে শুনে আমরা এই তেইশ তারিখ খেলাটা করেছি মার্চে।
আজকে কখন শুরু করলেন খেলা?
আমরা শুরু করেছি পুরো সাড়ে তিনটের মধ্যে খেলাটা শুরু করেছি, এখন ষষ্ঠ খেলা চলছে। হ্যাঁ, আশা করি আমরা একটার মধ্যে, রাত্রির একটার মধ্যে শেষ করব। হয়তো বারোটার মধ্যে শেষ করার কথা ছিল, কিন্তু একটু দেরি হয়ে যাওয়ার জন্য আমরা একটার মধ্যে শেষ করে দেবো।
দর্শকদের ভিড় কতটা বা তাদের সহযোগিতা কতটা?
দর্শকদের ভিড় মানে আমরা জায়গা দিতে পারি না, আমাদের জায়গাটা একটু ছোট তো, তাও দশ বারো হাজারের উপরে লোক প্রতিবারই থাকে এবং দুপুর থেকে তারা ওই একইভাবে থাকে এবং জায়গা আগের দিন থেকে বুক করে রাখে, এরকম ব্যাপার হয়। আমরা এতে খুবই আনন্দিত এবং আমাদের পল্লীবাসীর প্রত্যেকে সম্পাদক যারা জুনিয়র ছেলে, ক্রীড়া সম্পাদক হলো আমাদের অঙ্কিত বোস, তবে সম্পাদক হলো কুণাল দাস, সভাপতি হলো অরবিন্দ পাল, সহসভাপতি হলো সাধন সৌমেন কর, তবে বিপ্লব পাল হলো আমারই দাদা। সে তো প্রচণ্ডভাবে একভাবে একইভাবে এই বয়স হয়েছে, তিনি কিন্তু একভাবে সকাল থেকে রাত্রি পর্যন্ত একইভাবে আমার সাথে সহযোগিতা করে। এদের সবার আশীর্বাদ নিয়েই আমরা এই খেলাটা করতে পারি। এর জন্যে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।
দেখা গেল খেলার ময়দানে একেবারেই দেশীয় খেলোয়াড়দের সঙ্গে বিদেশি খেলোয়াড়রা।
আমরা বিদেশি খেলোয়াড় দুটো করেছি, আগে তিনজন করেছিল, কিন্তু আমরা এখন বিদেশি খেলোয়াড় দুজন আমরা ধার্য করেছি।
তবে কি পশ্চিমবঙ্গের খেলোয়াড় সংখ্যা কমছে?
না না, খেলোয়াড় সংখ্যা তো বেড়েইছে। আমাদের যতদিন মমতা ব্যানার্জি দায়িত্ব দিয়েছে, খেলা মেলা বা পুজো সব কিছুতে সহযোগিতা করছে, তার জন্য আমরা খেলার মান অনেক উন্নতি করতে পেরেছি এবং সব সহযোগিতা। এই আমাদের স্থায়ী মঞ্চটা দেখছেন, এটাও আমাদের সহযোগিতার মাধ্যমে আজকে এত সুন্দর খেলা দেখে তারাই এই মঞ্চটা করে দিয়ে গেছে। এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর আশীর্বাদ সবসময় আমাদের কাছে আছে বলেই আমরা এত বড় উদ্যোগ নিয়ে খেলা করতে পারি। প্রশাসনের টোটাল সহযোগিতা আছে বলেই আমরা আজকে এই করতে পারছি খেলা।
এমএলএ সাহেব একেবারেই বক্তব্য রাখতে গিয়ে তিনি দেখলাম বললেন যে এই মাঠের সংস্করণের জন্য বা এই মাঠের মাঠকে আরো উন্নত করতে যতটুকু সহযোগিতা সম্ভব তিনি চেষ্টা করবেন, কি বলবেন?
অবশ্যই তো এমএলএ সাহেব তো আগেও বলেছেন যে আমি এটা দেখব, আজকে উনি কথা দিয়ে গেলেন সবার সামনে মাঠের মধ্যে যে আমি করব। আর উনি যেটা বলেন সেটা করেন, এটা আমি জানি। আমি দীর্ঘদিন ওনার সাথে আছি এবং সেই সহযোগিতা অবশ্যই আমার ক্লাবকে আদর্শ সংঘকে করবে, এটাই আমরা চাই।
আপনাদের সঙ্গে আবার দেখা হবে, সুযোগ হলে। আপনাদের মাঠে কি ডেভেলপমেন্ট করছে আমি জানি না, সুযোগ হলে কোথায় মাঠে যেতে হবে, তাছাড়া কিছু করার নেই। কিন্তু মাঠটা হওয়া খুব কষ্ট। সুযোগ হলে আমি চেষ্টা করব এই মাঠটা ডেভেলপমেন্ট করে দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন।